ফাইনালি
আসসালামু আলাইকুম। আজকে মুন্নি আমাদের কিছু রান্না করে খাওয়ানোর কথা, মানে তৈরি করে।
এই হাতে দাও।
সে হারে হচ্ছে এটা নামাইতে যে এই যে ফ্রিজে সব কাবার টাবার খুলে লেছে।
এইটা আমি গাইস এটা আমি স্টেক বানানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন ওরা বলতেছে আমি নাকি ওদের কিছু বানিয়ে খাওয়াই না, তাই আমি ভাবলাম যে আমার স্টেকের মাংস থেকে এক পিস মাংস, মানে একটা পিস, এটা কিন্তু অনেক বড় একটা পিস, তো ভাবলাম
আর তোরা এত ইয়া করে কইতো কেন, তুই যা করছস তুই পুরো ফ্রিজ খুলে লেছিস। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি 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 যাই না কিছু, তোরা যে ফ্রিজ খুলছস এরকম ভাবে ডিপ ফ্রিজ।
সেই জন্য ভাবলাম ওদের একটু দয়া করে আমার একটা পিস দিয়ে দিই,
হ্যাঁ
কিচ্ছু হবে না। এখন আমি যাচ্ছি রেসিপি বানাতে। এই যে এটা আমার স্টেকের পিস, এই যে আমি বড় করে রেখে দিয়েছি, এই এটা আমার স্টেকের পিস।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এখন সেখান থেকে আমি এটা খাওয়াবো ওদের, আর
আচ্ছা আগে বানা, আগে বানা, পরে দেখা যাবে না।
সবাই থাকবো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাকবো যা। এইগুলো খাওয়া যাবো কিনা, এটা হলো কথা, খাওয়ার উপযোগী যেতে হয় দিস. আচ্ছা ও বানাক, আমরা একটু দেখি। আমাদের ভিডিওর কার্যক্রম চলছে এরকম বাইরে বাইরে মাংসরে হচ্ছে ও এরকম করতেছে,
থেতলে নিচ্ছি।
এই যে পুতাই ছেঁচাই উপরে। মা তোমার পাতা মানে এই পাটা পুতাই ভেঙে গেলে বল।
যে না, দেখবেন অনেক সুন্দর হবে আমার রেসিপিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গায়েস ওই যে ইয়ার মতো ভিডিওতে মানুষ কয় না, তো গায়েস আপনারা অপেক্ষা করুন আমাদের এই রেসিপি দেখার জন্য আর খাওয়ার জন্য। ও আরেকটা জিনিস দেখাই, দেখেন আমার আম্মুর কাজ। এই হচ্ছে, এগুলোকে বলা হচ্ছে গরুর গোস্তের শুটকি, মানে এইগুলো এইভাবে দিয়ে পরে হচ্ছে রান্না করা যায়। এটা হচ্ছে আম্মু দিছে, আর ও হচ্ছে বসে বসে এখন রেসিপি তৈরি করতেছে অন্য আরেকটা। আচ্ছা ও করুক, পরে একসাথে খাওয়া যাবো, সমস্যা নেই। কেউ আবার ভাববেন না যে আমি হচ্ছে কাজ করি না, ফ্রি খাই। আমি কিন্তু এই যে দেখেন কাজ করতেছি, আলু ছিলে দিচ্ছি, এই যে আলু হচ্ছে কুচিয়ে দিতেছি আর কি। তা আমি ফ্রি খাচ্ছি না, আমি কাজ করে খাচ্ছি। খালি মুন্না ফ্রি খেতেছে, মুন্না ঘুমাইতেছে। এই যে মুন্নি জিনিসপত্র নিয়ে নিছে যেগুলো দিয়ে রান্না করবে। তা আমি হচ্ছে এখন একটু কুচিয়ে নিই, পরে হচ্ছে আপনাদের সাথে আবার কথা বলবো না কাজ শেষে। আগে কাজ তারপর সব কিছু। তো আরেকজনও নাকি শুনলাম কাজ করতেছে, যাক ভালো, রান্না শিখতেছে, শেখা ভালো। মুরগির গোস্তটা ভালোভাবে রান্না করেন তাইলেই হবে, যাতে মুরগির গোস্তটা আমরা খাইতে পারি। এটা মুন্নি করতেছেন, এটা আবার আরেকজন করতেছে। তো যেই করতেছেন করেন, মুরগির গোস্ত রান্না তাও ভালো, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে এটা এখন আলুটা কুচিয়ে নিই।
এখন আমরা মাংসটাকে আর আলুটাকে ম্যারিনেট করব।
আমি মাংসগুলোকে ঝুড়ি ঝুড়ি করে ছুটিয়ে নিয়েছি। আর এটা তো ভাইয়া কুচিয়ে দিল, দেখলেনই আপনারা। এখন এটাকে একসাথে করব। এখন এর সাথে আমরা দিয়ে দিব ম্যাগি মশলা। ম্যাগি মশলা আপনাদের স্বাদ অনুযায়ী যা যা যতটা ভালো লাগে ততটা দিবেন। তারপরে এখানে আদা বাটা, আমি একটু হাত দিয়ে আদা বাটাটা নিচ্ছি। যেহেতু এটা গরুর মাংস তাই একটু আদা বাটাটা একটু বেশি। আদা রসুন দুইটাই পেস্ট করা এখানে, বেশি দেওয়ার দরকার নেই।
এখন হচ্ছে হলুদ দিয়ে দিতেছে মুন্নি। হলুদের পরে হচ্ছে এটা আবার মরিচের গুঁড়া।
হ্যাঁ, মরিচটা একটু বেশি দিব আমরা, কারণ আমার ছোট ভাই ঝাল অনেক পছন্দ করে, আর পকোড়ার মধ্যে একটু ঝাল হলেই ভালো লাগে, নয়তো যেহেতু আলু দেওয়া হয়েছে মিঠা মিঠা লাগবে।
বাহ বাহ বাহ।
এখন এর সাথে দিয়ে দিব সয়া সস, অল্প পরিমাণে সয়া সস দিব, বেশি হয়ে গেছে। ম্যাগি মশলা আরেকটা দিব।
ময়দাও দিয়ে দিচ্ছে মুন্নি।
এখানে বেসন দিতে চাইলে বেসন দেওয়া যায়, বাট আমাদের কাছে বেসন নাই, তাই হাতের কাছে ময়দা ছিল, ময়দাই দিয়ে দিচ্ছি, আর দিব না। এখন স্বাদ মতন লবণ দিয়ে ম্যারিনেট করে ফেলবো।
এই হচ্ছে মুন্নির রান্না করা জিনিসপত্র, আর এ হচ্ছে মুন্নি যে রান্না করছে, মানে বানাইছে এগুলো। আর মুন্নাও আছে, মুন্নাও খাচ্ছে। এই যে মুন্না, মুন্না হচ্ছে ভরপুর খাচ্ছে। এই রান্না আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর একটাই খাই, এটা হচ্ছে টমেটো সস। বিসমিল্লাহ। ভালো হয়েছে।
কেএফসি।
তো আমরা খাইতে থাকি। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য। সবাই মুন্নির জন্য হলেও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা শেয়ার করে দিন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্টস করেন যে কারা কারা এগুলো খাইতে পছন্দ করেন বা বাসায় বানান, তাহলে তাদের বাসায় আমার দাওয়াত, আমিও খাইতে চলে যাবো, কারণ আমি তো এগুলো খাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।